আসসালামু আলাইকুম। গত কয়েকদিন যাবৎ ফেসবুকের মধ্যে বাংলাদেশের একজন ভাইরাল ব্যক্তিত্ব, জনপ্রিয় ব্যক্তিত্ব জনাব জামশেদ মজুমদার সাহেবকে নিয়ে প্রচুর পরিমাণ আলোচনা সমালোচনা হচ্ছে। আর আলোচনার বিষয়বস্তু হলো, গত কয়েকদিন আগে তিনি একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন, যার মধ্যে তিনি বলেছেন যে ফিলিস্তিনের জন্য আমাদের অন্তর কাঁদছে, কিন্তু তারপর আমরা নামাজ আদায় করছি না এবং আমরা মিছিল মিটিং করছি, আমরা নামাজ পড়ছি না। তো যে ইমান আমাদেরকে নামাজ পর্যন্ত নিতে পারলো না, সেই ইমান কিভাবে আমাদের ফিলিস্তিনি ভাইদের উপকারে আসবে? অর্থাৎ যে ইমান নিজেরই কাজে আসে না, সেই ইমান কিভাবে অন্যের কাজে আসবে? এই কথাগুলোই তিনি বলেছেন। তো মানুষ এই কথাগুলোকে ফিলিস্তিনের বিপক্ষে নিচ্ছেন এবং তার এই কথাগুলো ফিলিস্তিনের বিপক্ষে নেয়ার পেছনেও একটা কারণ আছে। কারণ 2023 সালেও তার কাছ থেকে কিছু বিতর্কিত বক্তব্য প্রকাশ পেয়েছিল।
5 ইয়ার্সে যতবার না জেনে না শুনে, অতটুকু ক্ষমতা নাই ঠেকানোর, আর আগ বাড়াইয়া মারতে গেছে, ততবার ফিলিস্তিনিরা তাদের জায়গা হারাইছে।
তো তার এ সমস্ত মন্তব্যের কারণেই মানুষ মূলত সমালোচনা করছে। পরে তিনি আবার একটু দুঃখ প্রকাশ করেছেন যে মানুষ তার সহজ সরল কথাগুলোকে কিভাবে ভুলভাবে নিচ্ছে। তো তার এই দুইটা বিষয়ের আসলে তিনি যেমন ভাবছেন সহজ সরল, এগুলো আসলে ওইরকম সহজ সরল না। আচ্ছা, যদি আমরা ধরেও নেই এগুলো সহজ সরল কথা, কিন্তু তারপরও তার সময়টা সঠিক ছিল না, এই সময় এগুলো বলা উচিত না। যখন কোনো মানুষ বিপদে পড়ে তখন তার দোষচর্চা করা, কেন সে বিপদে পড়েছে এজন্য তাকে নিয়ে তিরস্কার করা, এগুলো কখনোই উচিত না। আর সামর্থ্য অনুযায়ী তাকে সান্ত্বনা দেওয়া উচিত, তার পাশে দাঁড়ানো উচিত। আর ফিলিস্তিনিদের পাশে শুধু মুসলমানরা দাঁড়িয়েছে ব্যাপারটা এমন না, খ্রিস্টানরা, বৌদ্ধরা, অনেক হিন্দুরাও ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়িয়েছে। তারা মূলত ইমানের জায়গা থেকে দাঁড়ায়নি, তারা যে মানবতা বোধ, এই মানবতা বোধ থেকে দাঁড়িয়েছে। আর এই মানবতা বোধটা প্রত্যেকেরই থাকা উচিত। নামাজের কথা যেহেতু এসেছে, অবশ্যই নামাজ তো পড়াই উচিত। নামাজ আল্লাহ তাআলা ফরজ করেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়তে হবে। তবে নামাজ পড়লে যে সবাই একদম ভালো মানুষ হয়ে যাবে ব্যাপারটা এমন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে অনেক মুনাফিকরাই নামাজ পড়েছে, তাদের নামাজ তাদেরকে জিহাদ পর্যন্ত নিতে পারেনি। এছাড়া বর্তমানে ইসরায়েলের মধ্যেও নাকি প্রতি চারজনের মধ্যে একজন মুসলমান, ইসরায়েলের সংসদ সদস্যের মধ্যেও মুসলমান রয়েছে, কিন্তু তারা তো আবার মুসলমান ভাইদেরকে মারার জন্য ওত পেতে আছে। ইসরায়েলি সৈন্যবাহিনীদের মধ্যে অনেক মুসলমান আছে যারা ফিলিস্তিনিদেরকে মারছে। নামাজ পড়লে যে তার ইমান তাকে জিহাদ পর্যন্ত নিয়ে যাবে এমনটা না। আরেকটা দুঃখজনক বিষয় হলো, অনেকে জনাব জামশেদ মজুমদার সাহেবের ফেসবুক পেজ এবং তার ব্যবসায়িক পেজটা নাকি নষ্ট করার চেষ্টা করেছে এবং ব্যবসায়িক পেজটা নাকি নষ্ট করে ফেলেছে। এই কাজ যারা করেছে অবশ্যই ন্যাক্কারজনক কাজ করেছে। আমরা জামশেদ মজুমদার সাহেবকে পূর্বে পছন্দ করতাম, এখনো পছন্দ করি, ভবিষ্যতেও পছন্দ করব। তার এ সমস্ত ভুলের জন্য তিনি অলরেডি ক্ষমা চেয়েছেন।
সুতরাং তিনি যদি তার ভুলগুলো স্বীকার না করতেন সেটা ছিল এক কথা, তিনি যেহেতু স্বীকার করে নিয়েছেন এটা নিয়ে বাড়াবাড়ি করা অবশ্যই আমাদের ঠিক হয়নি। সারা দেশে ফিলিস্তিনিদের পক্ষে মিছিল হয়েছে, এটা অত্যন্ত প্রশংসনীয়। বাংলাদেশের মিছিলের খবর সারা বিশ্বে এখন পৌঁছে গিয়েছে। তবে অনেক জায়গার মধ্যে লুটপাট এবং ভাঙচুর হয়েছে, এটা অত্যন্ত নিন্দনীয়। ইসলাম কখনো লুটপাটকে সমর্থন করে না। এই কাজ যারা করেছে অবশ্যই তাদেরকে শাস্তির আওতায় আনা উচিত।